আকাশ যেন অন্ধকার হয়ে আসছে হঠাৎই। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে তীব্র নিস্তব্ধতা। সেখানে শব্দ কেবল একটাই, পাওয়েল কি থাকছেন? ভোর না হতেই বিশ্ববাজারে ঝড়, ডলারের মান পড়ে যাচ্ছে। ইউরো, পাউন্ড, এমনকি সুইস ফ্রাঙ্কও সবাই ছুটছে সামনে। এর কেন্দ্রে একজন মানুষ, জেরোম পাওয়েল, যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান। তার আর চেয়ারে বসা না বসা নিয়েই এখন মাথা ব্যথার শেষ নেই বিনিয়োগকারীদের। প্রেসিডেন্ট ট্রাম্পের ছায়া দীর্ঘতর। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী ট্রাম্প চাইছেন সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যেই পাওয়েলকে সরিয়ে দিতে। অবশ্য এর আগে থেকেই দুজনের মধ্যে চলছিল ঠান্ডা যুদ্ধ। জেরোম পাওয়েল বলেছিলেন, শুল্ক নীতি মুদ্রাস্ফীতি বাড়াবে, তাই ফেডকে সুদের হার কমানো নিয়ে সচেতন থাকতে হবে। ট্রাম্পের জবাব এক কথায় ভয়ঙ্কর। এমন অবস্থায় বাজার যেন নিঃশ্বাসে আটকে বসে আছে। বিশ্লেষক নিক রিস বলছেন, এটি কেবল ফেডের স্বাধীনতার প্রশ্ন নয়, বরং মুদ্রানীতির ভবিষ্যৎ নিয়েও গভীর অনিশ্চয়তা সৃষ্টি করছে। ডলার হোঁচট খাচ্ছে, বিশ্ব মুদ্রা লাফাচ্ছে। ইউরোর মান এখন 1.1729 ডলার, যা 4 বছরের মধ্যে সর্বোচ্চ। পাউন্ড দাঁড়িয়েছে 1.3753 ডলার, যা 2021 সালের অক্টোবরের পর আর দেখা যায়নি। সুইস ফ্রাঙ্ক এমন উচ্চতায় উঠেছে যা গত এক দশকে হয়নি। এমনকি জাপানের ইয়েনও চুপি চুপি ঘুরে দাঁড়াচ্ছে, কারণ বিনিয়োগকারীরা এখন নিরাপদ আশ্রয় খুঁজছেন। ব্যাংক অব জাপানের সাম্প্রতিক সিদ্ধান্ত এই পালাবদলে ভূমিকা রাখছে। জানুয়ারিতে তারা স্বল্পমেয়াদী সুদের হার বাড়িয়েছে 0.5%। এবারও সেই পথেই থাকতে পারে তারা। বিশ্লেষণ বলছে, এটা কেবল সূচকের ওঠানামা নয়, এই অস্থিরতা ইঙ্গিত দিচ্ছে বিশ্বের বৃহত্তম অর্থনীতির কেন্দ্রে নীতিগত দোলাচল চলছে। রাজনৈতিক হস্তক্ষেপ যখন ফেডের মতো একটি প্রতিষ্ঠানের স্বাধীনতায় আঘাত হানে, তখন সেটি শুধু দেশের ভেতরেই নয়, বিশ্বজুড়েই কম্পন তোলে। এক সপ্তাহ আগেও সুদের হার কমানোর সম্ভাবনা ছিল মাত্র 12%, এখন তা বেড়ে দাঁড়িয়েছে 25 শতাংশে। বছরের শেষ নাগাদ 64 বেসিস পয়েন্ট পর্যন্ত গড়াতে পারে বলেই মনে করছেন বাজার বিশ্লেষকরা। মুদ্রানীতি যখন রাজনীতির ছায়াতলে পড়ে, বাজার তখন কাঁপে। ডলারের এই পতন কোনো একক দিনের সংবাদ নয়, এটি বৈশ্বিক আস্থার সূচক। ফেডের ভবিষ্যৎ যে অনিশ্চয়তার মুখে, তা স্পষ্ট আজকের মুদ্রা বাজারেই। বিশ্ব এখন তাকিয়ে আছে ট্রাম্পের সিদ্ধান্তের দিকে নয়, জেরোম পাওয়েলের চেয়ারের দিকে। কেননা সেখানে শুধু একটি মানুষই কাঁপছে না, কাঁপছে একটি মুদ্রা, একটি বাজার, এমনকি একটি বিশ্ব।